আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী সারা দুনিয়ায় নেকির দাওয়াতের কাজ করে যাচ্ছে নিরলসভাবে, যার ধারাবাহিকতায় দিনী কাজের দ্রুত প্রসারের লক্ষ্যে বিভিন্ন বিভাগ তৈরি করেছে, যার মধ্যে অন্যতম এবং আধুনিক যুগের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে Social Media. সর্বশেষ তথ্য অনুসারে Social Media ব্যবহারকারীর সংখ্যা প্রায় পাঁচ দশমিক চব্বিশ বিলিয়ন বা পাঁচশত চব্বিশ কোটি, যা বিশ্বের প্রায় চৌষট্টি শতাংশ জনসংখ্যা। আর একজন গড়ে প্রতিদিন সেখানে দুই ঘন্টা একুশ মিনিট সময় ব্যয় করে থাকে। আর এই বিশাল ব্যবহারকারীর মাঝে নেকির দাওয়াত প্রচার এবং প্রসারের জন্য দিন রাত কাজ করে যাচ্ছে দাওয়াতে ইসলামীর Social Media বিভাগ। বর্তমানে দাওয়াতে ইসলামীর Facebook ফলোয়ার্স রয়েছে সারা বিশ্বে প্রায় সাঁইত্রিশ মিলিয়ন বা তিন কোটি সত্তর লক্ষ, যেই পেজগুলোর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে Dawateislami Bangladesh, Madani channel Bangla, Madani channel Bangla live, F G R F, Ruhani চিকিৎসার মতো জনপ্রিয় পেজগুলো। প্রিয় ভাই, আপনি যদি এখনও আমাদের উক্ত পেজগুলোকে লাইক ফলো না করে থাকেন, তবে এখনই লাইক ফলো করে আমাদেরকে অনলাইনে দিনী কাজের প্রসারে সহযোগিতা করুন। আর যদি আপনি ইতিমধ্যে লাইক ফলো করে থাকেন, তবে আমাদের পোস্টগুলোতে নিয়মিত কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ। এছাড়াও বর্তমানে দাওয়াতে ইসলামীর বিভিন্ন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে সাতষট্টি মিলিয়ন বা প্রায় ছয় কোটি সত্তর লক্ষ, যেই চ্যানেলগুলোর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে Dawateislami Bangladesh, Madani channel Bangla, Madani channel Bangla live, Naat production Bangla ইত্যাদি। প্রিয় ভাই, আপনি যদি আমাদের এই চ্যানেলগুলোকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই আপনার ডিভাইস থেকে ইউটিউবে আমাদের এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট পেতে থাকুন আর ইলমে দিন শিখতে থাকুন। Facebook, ইউটিউবের পাশাপাশি অন্যান্য সোশ্যাল মাধ্যমে আমাদের ফলোয়ার্স রয়েছে সাত মিলিয়ন বা সত্তর লক্ষের কাছাকাছি। আপনি জেনে আনন্দিত হবেন, বর্তমানে বত্রিশটি মোবাইল অ্যাপস, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে prayer times, Islam for ever, Quran teacher, Hajj Umrah guide, Islamic book ইত্যাদি। যে অ্যাপসগুলো ইতিমধ্যে ডাউনলোড হয়েছে কোটি কোটি বারের উপরে। আপনাকেও এই অ্যাপসগুলো ডাউনলোড করার অনুরোধ দিনী শিক্ষা অর্জন এবং প্রসারের জন্য। প্রিয় ইসলামী ভাই, আলহামদুলিল্লাহ এই সকল সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষামূলক দিনী বার্তা, islamic video এবং বিভিন্ন কন্টেন্ট সহ নিত্য প্রয়োজনীয় দিনী পোস্ট আপলোড করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেকির দাওয়াত ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে দাওয়াতে ইসলামীর সঙ্গ দিন আর অবশ্যই এই প্ল্যাটফর্মগুলো ভিজিট করুন, নিজে দিনী শিক্ষা অর্জন করুন এবং শেয়ার করে অপরকেও দিনী জ্ঞান অর্জনের সুযোগ করে দিন।